Hello guys, আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বিশ্বকর্মা পূজা দু হাজার চব্বিশের পরিক্রমার পট পাটে পাটে দৃশ্যগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন পরপর দৃশ্যগুলো। এবার দেখছেন টিকরাপাড়া ভোকেশনালের স্টুডেন্টরা খুব সুন্দরভাবে ঘরটিকে লাইটিংয়ের দ্বারা সাজিয়েছে। ঠাকুর দর্শন করছেন। ভাগ্যলক্ষ্মী সমিলের ঠাকুর দর্শন করছেন, বিশ্বকর্মা ঠাকুর। পটাশপুর রাইস মিল সোসাইটির ঠাকুর দর্শন করছেন এবং সেখানে প্রসাদ বিতরণ চলছে। প্রতাপদিঘি যে ইলেকট্রিক কারখানা আছে সেই কারখানার ঠাকুর দর্শন করছেন। আজ এইটুকু, ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা, আস্থা, ভরসা রইল। ধন্যবাদ।